নমস্কার, আপনি দেখছেন Krishna bani, যেখানে শ্রীকৃষ্ণের অমৃত বাণী জীবনের অন্ধকারে আলো জ্বালায়। আজকের এই ভিডিওটি শুধু একটি কথা নয়, এটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। যদি আজ আপনি ভেঙে পড়ে থাকেন, যদি মনে হয় সব শেষ, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ আজ শ্রীকৃষ্ণ নিজেই আপনাকে কথা বলবেন। মানুষ কেন কষ্ট পায়? মানুষ প্রায়ই প্রশ্ন করে, ভগবান, আমি এত কষ্ট পাই কেন? আমি তো কারোর ক্ষতি করিনি। শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, তুমি শুধু আজকের জীবন দেখছ, কিন্তু আমি দেখছি তোমার বহু জন্মের যাত্রা। আমাদের জীবনে যা ঘটে সবই হঠাৎ নয়, সবই কর্মজন্মীন। কৃষ্ণ কখনো বলেননি আমি তোমাকে দুঃখ দেব না। তিনি বলেছেন, আমি তোমাকে শক্তি দেব, যাতে তুমি দুঃখকে জয় করতে পারো। যখন কেউ আপনাকে অবহেলা করে, এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট দেয় অবহেলা। আপনি যাদের জন্য সব করলেন, তারাই একদিন আপনাকে ভুলে গেল। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমাকে অবহেলা করে সে আসলে তোমার পরীক্ষা নিচ্ছে, কারণ যে আপনাকে ছেড়ে যায় সে আপনাকে শেখাতে আসে আপনি একা হয়েও সম্পূর্ণ। ভাগ্য না কর্ম? মানুষ বলে সবই ভাগ্য, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন ভাগ্য তৈরি হয় কর্ম দিয়ে। আপনি যদি আজ কষ্টে থাকেন তাহলে হাল ছেড়ে দেবেন না, কারণ কৃষ্ণ বলেন, আজ তুমি যে বীজ বুনছ কাল তার ফল পাবে। আপনি ভালো থাকুন বা খারাপ, কর্ম ছাড়া মুক্তি নেই। ভয় যখন গ্রাস করে, আমরা সবাই ভয় পাই, ভবিষ্যৎ নিয়ে, অর্থ নিয়ে, সম্পর্ক নিয়ে। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভয় করো না, আমি আছি। যদি আপনি আজ ভয় পান, চোখ বন্ধ করুন, মনে মনে বলুন, হে কৃষ্ণ, আমি তোমার ওপর ভরসা রাখছি। দেখবেন ভয় আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। যারা আপনাকে ঠকিয়েছে, অনেকেই আমাদের ব্যবহার করে, তারপর ফেলে চলে যায়। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিশোধ নিও না, সময়ই সবচেয়ে বড় বিচারক। যারা অন্যায় করে তারা সাময়িক জয় পায়, কিন্তু স্থায়ী শান্তি শুধু সৎ মানুষের জন্যে। ধৈর্যই সবচেয়ে বড় শক্তি। আজ যদি আপনার জীবনে কিছু না হয়, তা মানে এই নয় কিছুই হবে না। কৃষ্ণ বলেন, ফল আসতে দেরি হলে গাছ দুর্বল হয় না। আপনার সময় আসছে, শুধু বিশ্বাস রাখুন। ভালো মানুষ হওয়া কি ভুল? অনেকেই বলে, ভালো হয়ে কি লাভ? শ্রীকৃষ্ণ বলেন, ভালো হওয়া কোনো দুর্বলতা নয়, এটি আত্মার শক্তি। আপনি ভালো থাকুন, কারণ আপনার কর্মই আপনার পরিচয়। জীবনের সত্য কথা, এই পৃথিবীতে কেউ চিরদিন আপনার পাশে থাকবে না, না বন্ধু, না সম্পর্ক। শুধু একজন থাকবেন, শ্রীকৃষ্ণ। যদি পুরো পৃথিবী আপনাকে ছেড়ে যায়, তবুও কৃষ্ণ আপনার হাত ছাড়বেন না। যারা আজ কাঁদছে, এই ভিডিওটি যদি কেউ চোখে জল নিয়ে শুনছেন, তাহলে শ্রীকৃষ্ণ বলছেন, কাঁদো, কিন্তু হাল ছেড়ো না, কারণ আজকের কান্নাই আগামী দিনের হাসির কারণ হবে।
জীবন সহজ নয়, কিন্তু সুন্দর। যদি আপনি সৎ থাকেন, পরিশ্রমী হন আর কৃষ্ণের ওপর বিশ্বাস রাখেন, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না। আপনি শুনছিলেন Krishna bani। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Krishna bani, কারণ শ্রীকৃষ্ণের বাণী একজন মানুষের জীবন বদলে দিতে পারে। জয় শ্রীকৃষ্ণ।